প্রিয় ভিউয়ার, সাত আট বছর আগের যদি কোনো কন্ট্যাক্ট নম্বর আপনার ফোন থেকে ডিলিট হয়ে যায়, তাহলে সাত আট বছর আগের যদি কোনো আপনার ফেসবুক আইডি থাকে, তাহলে সেই ফেসবুক আইডির মধ্যে প্রবেশ করলে যতগুলা ডিলিট হয়ে গেছে আপনার এই ফোন থেকে কন্ট্যাক্ট নম্বর, সবগুলা কন্ট্যাক্ট নম্বর আপনি পেয়ে যাবেন আপনার এই ফেসবুক আইডির মধ্যে প্রবেশ করলে। তো কিভাবে এই ফেসবুক আইডির মধ্যে প্রবেশ করে এই ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট নম্বরগুলো আপনি বের করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কি করবেন, আপনার ফোনের মধ্যে যে পুরানো ফেসবুক আইডিটা আছে, এই পুরানো ফেসবুক আইডিটা আপনি ওপেন করবেন। তো ফেসবুক আইডিটা ওপেন করার পর এই যে উপরে এখানে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর এই যে এখানে সেটিংসের একটা অপশন রয়েছে, এই সেটিংসের অপশনের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো সেটিংসের অপশনে ক্লিক করার পর এই যে এখানে সবার উপরে লেখা রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচে আসবেন। নিচে আসার পর এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে your information and permission, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার সবার উপরে এই যে এখানে লেখা রয়েছে অ্যাক্সেস your information, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। পেজটা আপনি সামান্য স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে এই যে এখানে লেখা রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে এই যে এখানে রয়েছে your address book, এটার মধ্যে আবারও ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এবার আপনার ফোন থেকে যতগুলা কন্ট্যাক্ট নম্বর ডিলিট হয়ে গেছে সবগুলা কন্ট্যাক্ট নম্বর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনি এইখানে পেয়ে যাবেন। এই যে এখানে দেখতেছেন যতগুলা কন্ট্যাক্ট নম্বর আমার এই ডিভাইস থেকে ডিলিট হয়েছিল সবগুলা কন্ট্যাক্ট নম্বর এখানে চলে এসেছে। আমি যদি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাই, এখানে দেখতেছেন সবগুলা ডিলিট হয়ে গেছিল আমার এই ডিভাইস থেকে কন্ট্যাক্ট নম্বর সবগুলা এখানে জমা হয়ে আছে। তো এখানে আপনি পুরা নম্বর দেখতে পাবেন না, নম্বরের কয়েকটা নম্বর আপনি দেখতে পাবেন আর কয়েকটা নম্বর এখানে হাইড করা রয়েছে। তো এই নম্বরটা আপনি পুরাপুরি দেখার জন্য যে কন্ট্যাক্ট নম্বরের নম্বরটা আপনি দেখবেন সেই নম্বরের উপরে আপনি হাতের আঙ্গুল দিয়ে ক্লিক করবেন। তো মনে করেন এই যে নম্বরটা আছে, এই নম্বরের আমি পুরা নম্বরগুলি ওপেন করব। তো এই নম্বরের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এই যে উপরে এখানে দেখতেছেন এই নম্বরের পুরা নম্বরগুলি ওপেন হয়ে চলে এসেছে। তো আমার সিকিউরিটির জন্য একটু হাইড করে রেখে দিয়েছি। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।